পূর্বকাটিগড়ার তারিনীপুর ১ম খণ্ড থেকে সরাসরি ত্রাণ সামগ্রী উদ্ধার করল কাটিগড়া পুলিশ। সোমবার এক অভিযান চালিয়ে কাটিগড়া থানার এসআই এল চিংচাং এই ত্রাণ সামগ্রী উদ্ধার করে থানায় নিয়ে যান। তারিনীপুর ১ম খণ্ডের বাসিন্দা নাজিম উদ্দিনের স্ত্রী তাজিয়া বেগমের ঘর থেকে সরকারি ত্রাণ সামগ্রী উদ্ধার করা হয়েছে। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী 6 বস্তা চাউল, 5 বস্তা ডাল ও 3 কার্টুন তেল জব্দ করা হয়েছে। গোপন সূত্রে খবরের ভিত্তিতে রবিবারই ত্রাণ সামগ্রীর তদন্তে নামে কাটিগড়া পুলিশ। অবশেষে সোমবার তারা সাফল্য পায়। এদিন বিকালে তাজিয়া বেগমের ঘর থেকে ত্রাণ সামগ্রী উদ্ধার থানায় নিয়ে যাওয়া হয়। ত্রাণ সামগ্রী উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হলে খবর লেখা পর্যন্ত কাউকে আটক করা হয়নি। সূত্রে খবর অনুযায়ী এই কাণ্ডে জড়িত রয়েছেন স্থানীয় এক শিক্ষক সহ আরও চারজন ব্যক্তি। জানা গেছে, গত 12ই জুলাই কাটিগড়া সার্কেল অফিস থেকে রিসিভ করে এই ত্রাণ সামগ্রী নিয়ে আসেন শিক্ষক ফখরুদ্দিন চৌধুরী, কিন্তু যথারীতি বন্টন না করে আত্মসাৎ করার উদ্দেশ্যে তাজিয়া বেগমের ঘরে রাখা হয়।
13টা দফার দাবি দিয়ে আমরা দিয়েছি। বিশেষ করে আমাদের অঞ্চলের যে বর্তমানে আমাদের NH 6 যে রাস্তার যে দুরবস্থা, সেটা বলার মতো নেই। মালিডহর থেকে কাটিগড়া গ্রামীণ ব্রিজ অবধি ফিশারির মতো গর্ত হয়ে আছে। সেই গর্তর জন্য প্রায় জায়গায় জাম থাকে, রাস্তা ব্লক থাকে, প্রায় 8 ঘন্টা ব্লক থাকে। সেই ব্লকের জন্য অনেক অসুবিধা হচ্ছে। হয়তো সময় মতো যারা স্টুডেন্টরা স্কুল কলেজে বসতে পারছে না, ইভেন গর্ভবতী মাদেরকে নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া অনেক কষ্ট হচ্ছে। এই ধরনের দাবি নিয়ে আমরা সার্কেল মহোদয়ের কাছে দিয়েছি। তার সঙ্গে আমাদের বিশাল দাবি হচ্ছে, মানে কাটিগড়ার যে ছয়টি সুইচ গেট আছে, প্রায় সুইচ গেটটা অকেজো। এই সুইচ গেটের কারণে আমাদের এলাকায় প্লাবিত হয়ে অনেক বাড়ি, ঘর বাড়ি মানে ডুবিয়ে রাখা হয়। সেই জন্য আমরা বিগত 22 থেকে আমরা এটা আমরা ধর্ণা ধরেছি, আমরা ডিসি মহোদয়ের কাছে আমরা জানাচ্ছি, তো আজ অবধি কোনো ধরনের সুরাহা হয়নি। বর্তমান সরকার শুধু কর্ণপাত করেনি। তাই আমরা কংগ্রেসের পক্ষ থেকে জোরালো দাবি জানাচ্ছি যে সুইচ গেটগুলা অতি সত্বর সংস্কার করার জন্য, আর কিছু কিছু জায়গায় যে আমাদের পশুখাদ্য পর্যাপ্তভাবে পৌঁছে নেই, তাই আমাদের সার্কেল মহোদয়ের কাছে বিশেষ অনুরোধ যে আমাদের পশুখাদ্যগুলা পৌঁছার জন্য।
আজকে আমরা কালাইন ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমাদের কাটিগড়া সার্কেল অফিসার মহোদয়কে আমরা একটা মেমোরেন্ডাম আমরা প্রদান করেছি। বিশেষভাবে আপনারা দেখবেন যে বন্যার যে পরিস্থিতি, যেভাবে কাটিগড়া বেহাল অবস্থা ছিল এবং বন্যার পরবর্তী পরিস্থিতিতে এখন যেভাবে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ যারা আছে ঘরবাড়ি বানিয়েছিল, ওনাদের ঘর বিধ্বস্ত হয়ে গেছে এবং যারা ঝড়ে ঘরবাড়ি নষ্ট হয়েছে এবং বিশেষভাবে পিএইচই যেগুলো আছে, যে খাবার জলের যেভাবে সংকট দেখা দিয়েছে, বিশুদ্ধ পানীয় জলের অভাব দেখা দিয়েছে, এইসব সামগ্রিক পরিস্থিতি নিয়ে আমরা আমাদের কালাইন ব্লক কংগ্রেসের পক্ষ থেকে সার্কেল অফিসারকে আমরা একটা মেমোরেন্ডাম প্রদান করেছি এবং আমরা সেখানে আমাদের আরও কিছু সমস্যা যেগুলো আছে কাটিগড়ার, যেমন জাতীয় সড়কের যেগুলো সমস্যা আছে, সুইচ গেটের সমস্যা যেগুলো আছে, এবং বিশেষভাবে দেখবেন এমন অনেক জায়গায় গবাদি পশু যেগুলো খাদ্য এখনো পৌঁছেনি, সে ব্যাপার নিয়েও আমরা আমাদের মেমোরেন্ডাম উল্লেখ করেছি। এবং আমরা দাবি জানিয়েছি অতি সত্বর যাতে এই যে দাবি যেগুলো আছে কালাইন ব্লক কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে, সেই দাবি যাতে পূরণ করা হয়। এবং আমরা আজকে আমাদের বিধায়ক উপস্থিত হওয়ার কথা ছিল, উনি এক বিশেষ কারণে গুয়াহাটি থাকায় উনি আসতে পারেননি। ওনাকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় কাটিগড়ার জায়গায় জায়গায় গিয়েছি এবং যেগুলো সমস্যা দেখেছি, সেই সমস্যাগুলো আজকে মেমোরেন্ডামের মাধ্যমে উল্লেখ করে দেওয়া হয়। আমরা আশা করছি যাতে আমাদের যে দাবি আছে, 13 দফা দাবি, যে দাবিটা যাতে অতি সত্বর পূরণ হয়, সেই লক্ষ্য নিয়ে আমরা আমাদের আজকে মেমোরেন্ডাম প্রদান করেছি।